সবার গার্লফ্রেন্ড, সবার গার্লফ্রেন্ড, তোমার গার্লফ্রেন্ড। বাবু আসার টাইম হলো, এই যে
বৃদ্ধির শ্বাস এখনো গায়ে হলুদ এখনো কমপ্লিট হয়নি।
ব্রাইড ভয় পাচ্ছে, অনেক কিছু ভয়। মানে কেমন লাগতেছে মানে বিয়ে করতে যায় তো বলছে আলা হয়ে গেছে নাকি। আর এই যে আমাদের
তুলবো বিয়ের সময় সত্যিই সব ভুলে যাই, নার্ভাস।
নিচে করতে মাথা কি করে এরকম করে কিছু করে, এই যে এরা দেখা যায় যে জল খাচ্ছে, এত বৃষ্টি জল খুব খারাপ শোচনীয় অবস্থা, বৃষ্টি হচ্ছে। Hello guys, welcome back to my new blog. তো সকাল সকাল উঠে পড়েছি, সকাল সকাল উঠে এখন যাব আমি একটা জায়গায়। তো সেইটা তোমাদের বলবো না কোথায় যাচ্ছি, কারণ সিক্রেট থাক। আর তোমরা সবাই আমাকে বলো, সবার গার্লফ্রেন্ড, সবার গার্লফ্রেন্ড, তোমার গার্লফ্রেন্ড কই? ঠিক আছে, তোমার ব্যাক সাইডে কোনো লেডিস নেই কেন, কোনো মেয়ে নেই কেন? আমি কারোর সাথে মিশি না, ঠিক আছে, জাস্ট ছিল আগে সব ছিল, তো এখন কারোর সাথে সেরকম কাজের সোর্সে চলে গেছি বলে তাই কারোর সাথে সেরকম কন্ট্যাক্ট নেই, কিছু নেই। তো এখন তোমাদের যেটা কমেন্টটা তোমরা করেছো যে তোমার গার্লফ্রেন্ড কোথায়, তো চলো আমার গার্লফ্রেন্ডকে আজকে আমি তোমাদের দেখাবো। তো আসো, চলো let's go, চলে আসো, দেখো কি কোথায় দেখাই। তো চলে এসছি, তো সেইখানে তো দেখাচ্ছি আমার গার্লফ্রেন্ড কোথায়, তোমরা দেখবে বলছিলে না, এই দেখো গার্লফ্রেন্ড দেখবে তো, চলো দেখো। তো গাইস দেখো, এইটা হচ্ছে আমার girlfriend, this is my girlfriend, বুঝতে পারছো? এটাই হচ্ছে আমার গার্লফ্রেন্ড, তাছাড়া আমার কোনো মেয়ে বন্ধু নাই, বোঝা গেছে? This is my girlfriend. তো আমি কোথায় যাচ্ছি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে তোমরা তো বুঝতেই পেরে গেছো, তোমাদের আর কি বলবো। তো চলো সেইখানে যাই, দেন কি করি কি না করি, সারাদিন কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, এবং তোমরা সাথে থাকো, পাশে থাকো, তো খুব ভালো হবে। আর আজকে খুব মজা হবে। আমি আর আমার একটা দাদা যাচ্ছি, সে আসছে, তাকে পিক আপ করে তারপর আমরা যাবো সেই জায়গায়। তো কোথায় যাব কি করব সেটা তোমাদের সব দেখাবো। তো চলো ব্লগের সাথে থাকো। আর বারবার একটা কথাই বলি,
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
তোমরা করো না, জানি আমার হয়তো ভিডিও কোয়ালিটি এবং ইয়ের আমার কিছুই ভালো হয় না, বাট তাও চেষ্টা করি ভালো করার। কেন আমার তো আর দামি আইফোন নেই, কিছু নেই, জাস্ট আমার নর্মাল একটা 6-7 হাজার টাকা দামের ফোন দিয়ে আমি ভিডিও করি, জাস্ট তার বেশি কিছু নয়। কি করব বলো, মিডিল ক্লাস ফ্যামিলির ছেলে মেয়েদের যে কি অবস্থা সে তোমাদের বলে বোঝাতে পারবো না, দেখতেই পাচ্ছ ঘরের অবস্থা। আর আমি কি ফোন দিয়ে ভিডিও করি সেটা তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো, আমি একটা নর্মাল ফোন দিয়ে ভিডিও করি, জাস্ট আর কিছুই না, নর্মাল ফোন, কিছু নেই। ফোনটার অবস্থাও খুব খারাপ, ফোনটার একদম সামনের ডিসপ্লে কিছু নেই, সামনের ডিসপ্লে ভেঙে গেছে, পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে পড়ে গিয়ে। তো সেই ফোন দিয়ে আমি ভিডিও করছি। যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ একটু একটু সাপোর্ট করো আমাকে, যদি ভালো লাগে। হয়তো অতটা বেটার কোয়ালিটি আইফোনে যেরকম হয় ক্যামেরা হয় সেরকম দিতে পারছি না, বাট নেক্সট টাইম তোমরা সাপোর্টে থাকলে আমি ওরকম ভালো কোয়ালিটির ভিডিও দিতে পারবো। জাস্ট একটু সাপোর্টে থাকো, ভালো লাগবে। এবং ভিডিওটি ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করো এবং like comment share and subscribe করে দিও। অবশ্যই একটা বেল আইকন দাবিয়ে দিও সাবস্ক্রাইব করার পরে, কেন যতগুলো ভিডিও আমি ছাড়বো সব তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। তো চলো let's go. তো আমি দাঁড়িয়ে আছি যার জন্য, মানে সে এখনও বাবু আসার কোনো নাম নাই, কিছু নাই। আমি এখানে দাঁড়িয়ে আছি আধা ঘন্টা ধরে, তো সে কি করবে কি জানি না, কখন আসবে। আমাকে বলছে এই যাচ্ছি যাচ্ছি। আমি এখন পাল্লা রোড স্টেশনের এখানে দাঁড়িয়ে আছি, আমার বাড়িতে পাল্লা রোড, তো পাল্লা রোড স্টেশনে এখানে দাঁড়িয়ে আছি। এখন বাবু দেখে আসছে, ওই দেখো পেছনে দেখতে পাচ্ছ, ওই যে ব্যাগ কাঁধে নিয়ে এতক্ষণ পরে আসছে। তো আমাকে ফোনও করলো না। তো এখন বাবু আসার টাইম হলো, এই যে যাও বাবু, ঠিক আছে। আমি ওনার জন্য 8টা দিয়ে এখানে বসেছি, এখন বাজে 9টা। তো এখন আসলো বাবু, দেখো কত দূর দিয়ে আইছে কত, এই রসুনপুর, সামান্য রসুনপুর দিয়ে আইছে, এতক্ষণ ধরে টাইম লাগালো 1 ঘন্টা। 1 ঘন্টা টোটোতে করে, এবার বাইকে বেশিক্ষণ টাইম লাগে না, টোটোতে বেশিক্ষণ টাইম লাগে, বাট 1 ঘন্টা লাগে না। কিন্তু বাবু একটু লেটে বেরোইছে, 8:30টায় বেরোইছে, বলছে আমার যে 8টায় বেরোইছি। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো চলো আজকে কোথায় যাচ্ছি কী করছি। এই যে আমাদের নিবাস দা, দারুণ ক্যামেরাম্যান, একদম ফাটাফাটি, fantastic, mind blowing, nice, super awesome. তো সেই নিবাস দা, তো নিবাস দারে নিয়ে আজকে যাচ্ছি কোথায়, চলো সেখানে যাব, দিয়ে তারপর বলবো কি করতে যাচ্ছি আমরা দুজনে। চলো ব্যাস চলে এসছি আমার লোকেশন। এটা হচ্ছে লোকেশন, এটা হচ্ছে বিয়ে বাড়ি। আমি আজকে এসেছি আমার একটা বান্ধবী কাম ক্লায়েন্ট। চলো এখন ক্লায়েন্ট হয়ে গেছে আমার বান্ধবী, তো তার বিয়ে হচ্ছে আজকে। তো সেই বিয়েতে আমি আজকে ক্যামেরা করতে চলে এসেছি। আমার ড্রিমে আমি আবার ফিরে চলে এসেছি, গানও করি এবং আমি বিয়েবাড়ি ক্যামেরাও করি, তো সেটা তোমাদের জানা দরকার। তো যদি কারোর কোনো বিয়েবাড়ি অর্ডার ফর্ডার হয়, বিয়েবাড়ি ফটোশ্যুট করতে হয়, কিংবা এমনি প্রি ওয়েডিং ফটোশ্যুট, কিংবা কোনো কাপেল ফটোশ্যুট, যাই ফটোশ্যুট করতে হয়, ফটোগ্রাফি নিয়ে যদি কোনো কাজ করতে হয়, তো আমাকে কন্ট্যাক্ট করো, ঠিক আছে, আমি ঠিক পৌঁছে যাব। আর এইটা হচ্ছে আমার বিয়েবাড়ির লুক ভিউ, দেখো ডেকোরেশনটা এরকম করা হয়েছে। তো চলো তোমাদের ডেকোরেশনটা দেখাই, এবং <clears throat> যার বিয়ে আজকে, তাই তো নিবাস দা, তার সাথে আলাপ পরিচয় করাবো এবং কীভাবে কী ফটোশ্যুট করি সব দেখাবো তোমাদের। তো আজকের ব্লগে খুব ইন্টারেস্টিং হতে চলেছে, ব্লগটা খুব মজা হবে। ফুল বিয়েবাড়ির ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, এবং আমরা কিভাবে কতটা কষ্ট করে একটা ফুটেজ তুলি এবং একটা জিনিসকে আমরা ক্রিয়েটিভ করে কত সুন্দর করে আমরা ফুটিয়ে তুলি, সেই জিনিসটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কতটা কষ্ট হয় সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। এই যে দেখো, বুঝতে পারছো, এই যে 1-1.5 ঘন্টা পরে বেরোলো, আর আমরা কখন চলে, কি কব কিছু কওয়ার নাই।
8টা 9টা, আমরা 9টায় ঢুকছি। তো 9টা দিয়ে এই জায়গা বসে রয়েছি, কোনো কাপেলের মানে যে যার বিয়ে তার কোনো পাত্তাই নাই। পাত্তা নাই বলতে সে সাজতে ঢুকছে তো ঢুকছে, আর কোনো ব্যাপার না। আর ওইদিকে কপিরাইট মেশিন চলতেছে, ঠিক আছে, কপিরাইট মেশিন, তার জন্য বেশি জায়গা কথা বলা না, পরে কথাগুলো দিয়ে দেবো। মানে ওই পেছনে দেখতে পাচ্ছ, এই বিয়ে বাড়ি মানে হচ্ছে কপিরাইট, কপিরাইট মেশিন চলবেই চলবে। তো সেই কপিরাইট মেশিনে তাদের দূরে থাকা ভালো, আমাকে কানে যাচ্ছে কপিরাইট, এ দিয়ে দেবে জাগাত করে কপিরাইট দিয়ে দেবে। তো যার জন্য সব পরে পরে ভয়েসগুলো দিয়ে দেবো। যা যা হচ্ছে দেখতে থাকো, ভালো থাকো। এখন সবে দেখলে যে যার বিয়ে সে গায়ে হলুদের সাজ করে এতক্ষণ পরে বেরোলো, তার মানে বিয়ের সাজ করতে কতক্ষণ তার টাইম লাগবে ভেবে নাও, ভেবে নাও, ভেবে নাও, বুঝতে পারছো? তাহলে কপালে আজকে আমাদের কপালে খুব কষ্ট আছে, কিছু করার নাই। তো চলো, এই যে নিবাসদা দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হয়ে গেছে, আর আমিও তো বোর হয়ে গেছি, কিছু করার নাই, এখন যাবো, চলো যাই। ভালো।
বৃদ্ধির সাজ এখনো গায়ে হলুদ এখনো কমপ্লিট হয়নি।
ওরে ভগবান, তুমি বুঝতে পারতেছো কি অবস্থা হবে এবার আমাকে, মানে এতক্ষণ ধরে যদি বৃদ্ধির সাজ, এরপরে গায়ে হলুদের সাজ, তাহলে কখন সাজবে? কিছু করার নাই, চলো এরপরে হোক, তারপর দেখা যাচ্ছে এবার। অনিবাস দা কেমন লাগছে? তো আমরা এখন যাচ্ছি একটু ফটো তুলতি, ফটো বলতে একটুখানি দূরে বিয়ে বাড়িতে একটু ফটো সেশনে যাচ্ছি। মেয়ের গায়ে হলুদের যে সিন, সেই সিন হবে। এই যে দেখছো, এই যে হচ্ছে আমাকে ব্রাইড। তো ব্রাইডের মুখ ধর লাল লাল সাদা সাদা হয়ে গেছে, কত সুন্দর। তো চলো ওই জায়গায় যাবো, ওই যে লোকেশন আমাকে হচ্ছে পিছনে, এই যে লোকেশন, পুরো ফাঁকা মাঠ। সেই ফাঁকা মাঠে আজকে লোকেশনে আজকে ভালো ভালো ছবি তুলে দেবো ওর, মানে সুন্দর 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 ছবি তুলে দেবো। তো আমাকে ব্রাইড ভয় পাচ্ছে, অনেক কিছু ভয়, মানে অনেক নীতি, মানে কী কয় রিচুয়াল আছে, সেই রিচুয়ালগুলো ফলো করে চলতে হয়, তার জন্য বেশি দূর যাওয়া যাবে না। তো এই যে আমাকে লোকেশন, এই লোকেশনে কিছু ফটোশ্যুট করি, তোমরা দেখো, দিয়ে তারপরে বলবা কেমন লাগতেছে ছবিগুলো। তো তোমার আজকে বিয়ে করে কেমন লাগতেছে, মানে বিয়ে করতে যায়?
কিরকম লাগবে? ভয় ভয় লাগছে,
এক্সারসাইজ বলছি, এক্সাইট লাগছে বেশি, কোনো ব্যাপার না।
এক্সাইটমেন্ট।
কেন বলো তো, আগের থেকে বরের সাথে ঘোরাঘুরি সব কিছু আছে, ওই জন্য কোনো ভয় নাই, বোঝা গেছে? তো চলো গাইস, অনেকটা কমপ্লিট হয়ে গেল আমাদের শ্যুট। তো আমি একা এসেছি আজকে, তাই আমার ফোনটা ধরার কেউ নেই, মানে ফোনেই ভিডিও করি জানো, ফোনটা ধরার কিছু নাই। কি এই যে লোকেশন, কি আমাদের মডেল দেখতে পাচ্ছ, মডেলের এখন শ্যুট চলছে। এই নিবাসদা পোজ দেখাচ্ছে, যে ভগবানের পোজ। তো এই যে আমরা এই যে আমাদের 4 নম্বরে এখানে একটা বাড়ি আছে, তো সেখানে আমরা একটু মানে একটু প্রি ওয়েডিং টাইপের করে নিলাম বিয়ের দিনই। এই যে লোকেশন দেখে নাও, লোকেশনটা কত সুন্দর একটা লোকেশন। তো এই বাড়ির যে ওনার, সেটা হচ্ছে আমার জামাইবাবু হয়। তো একটু কোঅপারেট করলো এবং দিয়ে আমাদের বললো যে ছবিগুলো তুলতে এখানে, তো আমরা তুললাম। তো এই যে দেখো নিবাস দা এখানে শর্ট করছে।
তো এখানে কাজ করছে এই যে মেয়ের সাথে এসছে এই যে এই ছেলেটা, তো এ এখন হেল্পারিং করছে, যে টোপর ধরে আছে। ওরও দুদিন পরে বিয়ে, আমাদের জামাই হয়, ঠিক আছে, এটা আমাদের জামাই। তো এই যে নিবাস দা ভালোভাবে শটগুলো তুলে নিল। তো এই যে শ্যুট হচ্ছে, শ্যুটটা হয়ে যাক। আমার শ্যুট অনেকটা কমপ্লিট হয়ে গেছে, তাই আমি এখন ক্যামেরাটা ধরে একটু করছি। তো পুরোপুরি সব কিছু করতে গেলে বহুত বড় হয়ে যাবে, তার জন্য আমি অল্প অল্প কেটে কেটে তোমাদের সব দেখাবো যে কী করে কী করি আমরা, কীভাবে শর্ট করি এবং কীভাবে থাকি। আর এইখানটায় আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো, কেন প্রচুর প্রচুর পিঁপড়ে ছিল, আমার পুরো সারা গায়ে জামা প্যান্টটা সব জায়গায় পিঁপড়ে ধরে গেছিলো। কোনো রকমে বেঁচে গেছি আমি, মানে আমি পরে দেখতে পেয়েছি যে পিঁপড়ে আমার ভেতরে ঢুকছিল, তো ভেতরে ঢোকেনি, ভাগ্যিস ভালো। তো চলো এখন এই যে ব্রাইডের সাথে আর একটু আলাপ করি যে তোমার কেমন লাগছে ফটো তুলে আমাদের সাথে,
খুব ভালো লাগছে।
তোমার মন মতন সব কিছু করতে পারছি আমরা?
আর অবশ্যই সেই জন্যই তো তোমাকে বুক করা না, তুমি সব মন মতন করে করছো বলে
বন্ধু ভার্সেস ক্লায়েন্ট, ঠিক আছে, কোনো ব্যাপার না, মানে বন্ধুত্ব খাতিরে সব কিছু করবো, আবার পয়সা নেওয়ার সময় ক্লায়েন্টের মতন নেবো। চলো তো এখন অন্য লোকেশনে যাবো আমরা, আমাদের এটা সব শেষ কাজবাজ। তো এখন ওকে বাড়ি নিয়ে যেতে হবে, কেন এখন বৃদ্ধিতে বসবে, তাই তাড়াহুড়ো দিচ্ছে আমাদের, বললো ফোন করলো। তো কিছু কিছু শট আর আমি দুটো তিনটে ক্লিপ আমি আর নেবো, দিয়ে দেন আমি চলে যাবো বিয়ের বাড়ি। তো চলো দেখতে থাকো, থাকো সাথে থাকো, সব কিছু দেখতে পারবে, আজকে খুব মজা হবে। এবং ক্লায়েন্টের মানে আমার বান্ধবীর বান্ধবীগুলো আছে, তো তারা খুব সুন্দর ডান্স করে, তো তাদের দেখাবো সব ডান্স ফান্সগুলো। চলো এই যে ব্রাইড এখন রেগে বেগে বাড়ির দিকে চলে যাচ্ছে, কিছু করার নাই, বলছে আর ছবি তুলবো না, অনেক ছবি তুলে ফেলছি। কি বলছে নিবাসদা, বলছে আলা হয়ে গেছে নাকি। আর এই যে আমাদের জামাই, জামাই দেখো টোপর নিয়ে দুদিন পর ওর বিয়ে, তাই ও আগে টোপর নিয়ে একটু প্র্যাকটিস করে নিচ্ছে যে কেমন হয় বিয়ের সিনগুলো কেমন হয়, একটু মজা মজা নাকি। বিয়ে কবে হচ্ছে জামাই? জামাইয়ের বিয়ে হবে না। তো চলো আমাকে শ্যুট কমপ্লিট হয়ে গেছে, এখন ভেতরে যাই, দিয়ে বৃদ্ধি ফিদ্ধি হবে, অনেক কিছু হবে, তো সেগুলো তুলবো। তো ব্রাইডের দেখছো শরীর খারাপ বাঁধা এনেছে, এই যে কত সুন্দর পোস্ট করতে যায়। বিয়ের আগে সবাই বলে এ তুলবো ও তুলবো, বিয়ের সময় যখন আসে তখন সব ভুলে যায় সবাই যে এইভাবে এইভাবে করা যাবে না।
সত্যিই তাই।
ও আগে প্রিপারেশন কে রে, ও এই বিয়ের আগে প্রিপারেশন কীরকম নিয়েছিল বলো?
আমরা যখন ক্যামেরা করি আমরাও ভুলে যাই।
এই ফটো তুলবো ওই ফটো তুলবো, বিয়ের সময় সত্যিই সব ভুলে যায় নার্ভাসের চোটে।
পোজ দিতে ভুলে যাচ্ছে, যে এইরকম পোজ দিয়ে দিতে ওই রকম দিয়ে দিচ্ছে।
পরে পরে গিয়ে মনে পড়বে যে মা আমি তো এরকম পোজ দেওয়ার কথা ছিল।
বলি কি যে মাথা নিচে করতে, মাথা কি করে এরকম করে, তো কিছু করার নাই। চলো যা হবে আবার আরেকবার আসবো ওইদিকে। তো এইখানে না আসতে পারি গায়ে হলুদের ওইখানে করে নেবো, যা শর্ট অনেক হয়ে গেছে, এখানে লোকেশন এক হয়ে গেলে অনেক প্রবলেম হবে, তাই চলো টাটা, আবার পরে আবার দেখা হচ্ছে খানিকক্ষণ বাদে।
আস্তে করে ওটা ঠেকাও, হ্যাঁ। মাটিতে আঙুলটা ঠেকালেও হবে, তুমি কপালে ঠেকিয়ে ওখানে।
তো এখন আমরা যাচ্ছি জলসইতে, 3 নম্বরের ওইদিকে একটা ঘাট আছে, সেইখানে আমরা যাচ্ছি সবাই মিলে। তো তোমরাও চলো।
সব পেছনে চলে আসছে। তো ভিডিওর সাথে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে সব কিছু, খুব ভালো হবে। আর নিবাসদা কিছু বলবে?
আমরা কি বলবো, আমার ফেটে যাচ্ছে,
কিরম ফাটছে? একদম ফেটে যাচ্ছে। ওরা সেকে দিবে, আলা করে দিব সবাইকে আজকে কাজ করে করে। চলো দেখো ওই যে পেছনে সব আসুক, তারপরে আমার চোখে খুব যন্ত্রণা করছে, তার জন্য চশমা ফশমা কিছু নিয়ে নিয়ে এখন। তো চলো ওই আসুক, তারপর দেখো। এই যে এরা দেখো সকাল দিয়ে খালি সাজে গুজু সাজে গুজু, আবার পিছনে আসে সামনে যায়, শুধু সাজুগুজু করে। এই যে এরা দেখো, এই যে
What? Bro, what are you talking about, man?
দেখো, এই যে
হাই, সাবস্ক্রাইব। আরে কিছু করছে না, না ভিডিও করছে ওর।
বাজনা নাই কিছু নাই, নিজেরাই গান গাচ্ছে, নিজেরাই মজা করতেছে। চলো মজা মজা দেখো পিছনে সব। তো আমি আর নিবাসদা কী করবো, শুধু চুপচাপ করে ঘুরে বেড়াই, আর বেশি তো কাজ নাই, তো চুপচাপ করে কাজ করি আর যাই। চলো নিবাসদাই দেখো, এই যে সব পার্টিরা সব চলে আসছে। এই যে অবস্থা দাও সবাই, নাচেও না কিছু করেও না, চুপচাপ যায়, বাজনা নাই বলে কোনো কথা নাই।
পরে একটু দেবে জল, তুমি একটু দিয়ে দাও।
তো গাইজ আমি এখন সন্ধ্যার সময় চলে এসেছি বিয়ের বাড়িতে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে লাইটিং খাটিয়েছে। তো এখানে কপিরাইট মেশিন চলছে বলে আমি আর কি করব, তখন আর কোনো কথা বলতে পারছিলাম না, তাই এখন ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো আমি তোমাদের দেখাচ্ছি কত সুন্দর করে দিনের বেলা লাগছিল কত সুন্দর, আর এখন রাতের বেলা তো আরও ভালো সুন্দর লাগছে। তো লাইটিং ফাইটিংগুলো সব খাটিয়ে দারুণ হয়েছে। আর নিবাসদা এদিকে মানে ফুল ডেকোরেশনের ভিডিও নিচ্ছে, আর আমি তার সাথে তোমাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি সব কিছু, যে কিভাবে কি করেছে এরা, ডেকোরেশনটা কত সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছ পেছন দিকটা কত। চলে এসেছি বিয়ে বাড়ি। এখন বিয়ে বাড়ি কাজ হবে, এটা তো তোমাকে দেখাই দিলাম ভিডিওগুলো সব 360 ভিডিও সব দেখাই দিলাম। তো কোন জায়গা কীরকম, রাত্রে দিনের বেলা লুকটা কেমন ছিল আর রাত্রেবেলা কেমন লুক হয়েছে, আচ্ছা ডিফারেন্ট আর কিছুই না। তো সুন্দর লাগতেছে এখন বিয়ে বাড়িটা, ডেকোরেশনটা দারুণ সাজাইছে। এত সুন্দর ডেকোরেশন মানে দিনের বেলা বোঝা যায় না যে এত সুন্দর লাইটিং হবে, এত সুন্দর কিছু হবে। তো ব্যাপক লাগতেছে আমার। তো কাজ করেও খুব মজা পাবো। ব্রাইড সাজা হচ্ছে, মানে যে কোণে সে সাজতে বইছে, তো সাজা হয়ে যাক, তারপরে হবে সব। কি মজা মজা হবে মজা। তারপরে ছবিগুলো তুলবো, তো ছবি তুলবো। তো তোমাকে দেখাচ্ছি, এই যে পিছনটা, এই জায়গাটা হচ্ছে মেয়ে বসবে, এই যে জায়গাটা দেখতেছো এই যে তোমরা, এই দেখো জাস্ট এই জায়গাটা হচ্ছে মেয়ে বসবে। তো এই জায়গাটা মেয়ে বসবে, আর আমরা এই যে ওই যে পিছন দেখতেছো ওই জায়গাতে আমরা ছবি তুলবো। বাট স্টেজটা প্রচুর বড় উঁচু হয়ে গেছে, প্রচুর উঁচু করে দিয়েছে স্টেজ। আমি একটু এই জায়গাটা বসে নিই, যদি আবার কোনোদিন বসতে না পারি। আর কবে বসবো, এরপরে তো বউ বসবে, আমাকে তো আর বসতে টসতে দেবে না, কি করা যাবে। আমি একটু বসে নিই চুপচাপ করে। তো সুন্দর গদি গদি, একদম গদি গদি চেয়ার, চলো দেন কাজে লাগা যাক।
আর এখন আমি কিছু ব্রাইডের, মানে আমাদের যে যার বিয়ে হচ্ছিলো তার কিছু সিঙ্গেল সিঙ্গেল শট নিয়ে নিলাম এবং অনেক ভালো রকম সিনেমাটিক ভিডিও নিবাসদা নিয়ে নিল। আমি কিছু কিছু ভালো ভালো সব পোজ দেখিয়ে দেখিয়ে কিছু কিছু শট নিচ্ছিলাম, ভালো ভালো কিছু কিছু। তো অনেকগুলো শট আমি নিয়ে নিয়েছি, তার মধ্যে অনেকগুলো আমার পছন্দ হয়ে গেছে। আরও কিছু নিচ্ছিলাম, ক্লায়েন্ট আমাকে বলছিলো যে এই যে পার্টি বলছিলো এরকম না এরকম করে আমি একটু ছবি তুলি, তুই এরকম করে তুলে দে, তাই আমি একটু তুলে দিচ্ছিলাম। তাই আর কি করবো, দেখতে দেখতে অনেক ছবি তুলে ফেলেছি আমি। তো আমি নিজে চেক করেও নিচ্ছিলাম, দিয়ে দিয়ে তুলতে তুলতে এত গরম লেগেছে সোয়েটারটাও খুলে ফেলেছি আমি। দিয়ে আরও ছবি তুললাম, পান পাতা দিয়ে কিছু শট নিলাম, ক্লোজ আপ নিলাম এবং হোয়াইট অ্যাঙ্গেল নিলাম, সব কিছু অনেকভাবেই ছবিগুলো আমি নিয়ে নিলাম। দেখতে দেখতে তার মধ্যে বর ঢুকে গেছে, আমি বরের কাছে চলে এসেছি এখন। এই দেখতে পাচ্ছি আমাদের একটু নিলাম। আর এখানে এরা কি করছে, জামাইবাবুকে নিয়ে একটা ডান্স করছে, যেটা একটা গান আছে, সে গানটা ওই গানটা দিয়ে করছে। নিবাসদা সামনে চলে গিয়ে অনেকভাবে ভিডিও হচ্ছে আমাদের, অনেক কষ্ট করে করলাম। করতে করতে তার মধ্যে এর মধ্যে আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। বৃষ্টির মধ্যে আমি ভিডিও শ্যুট করতে করতে বৃষ্টি নেমে গেছিলো। তো কিছুটা করে টোরে নাচ ফাচ করে তোলার পরে তারপরে বৃষ্টিটা ঝমঝম করে নেমে গেছিলো। তারপরে আমরা চলে গেছিলাম ঘরে। তো সেটাই তো তোমাদের দেখানোর চেষ্টা করছি একটু, যে কীভাবে এরা নাচ করছে। তো অনেক ভালো সুন্দর সুন্দর নাচ করলো এরা, হেবি সুন্দর ইমপ্রেশন হলো জামাইবাবু ওদের। তো ভালোই জামাই একটু তাল দিচ্ছিলো মাঝে মধ্যে, এখন অতটা তাল দিতে পারছে না, জামাই মাঝে মধ্যে লজ্জাও পাচ্ছে, আর কী করবে। এই যে
তো গাইস দেখো কি অবস্থা, বৃষ্টিতে পুজোর মণ্ডপটা কি অবস্থা হয়ে গেছে দেখো। পুজোর মণ্ডপ, বিয়ের মণ্ডপ আর নয় কো, পুজোর মণ্ডপটা। Guys, অবস্থা খুব খারাপ, শোচনীয় অবস্থা, বৃষ্টি হচ্ছে প্রচুর। আর হয়ে গেল কাজ বাজ সব শেষ, কি আর করবো, তোমাকে সাথে সব কিছু শেয়ার করবো ভাবলাম, কিন্তু আর হবে না। বৃষ্টিতে দেখছো কীরকম অবস্থা হয়ে গেছে, লোকজন দেখো যা ছিল সব এক জায়গা হয়ে গেছি, কোনো ব্যাপার না। তো চলো যা হবে আবার দেখাবো করে। Guys, তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। এরা সব বৃষ্টিতে ভালো আছে। এই দেখো এরা বৃষ্টিতে জল খাচ্ছে, এত বৃষ্টি জল। এবার কিছু বল।
এত বৃষ্টি জল না, জন্য বৃষ্টির জল বোতলে ভরে নিয়ে আসছি, তাই এখন খাচ্ছি।
এই যে সব ডান্সার গুলো ডান্স সব তুঙ্গে হয়ে গেছে, টুলুর লাভ হয়ে গেছে এগুলো।
ফালতু ডান্সটা করো না।
শোনো, জামাই এসেছে, গানটা করেছে, বৃষ্টি ডেকে নিয়ে চলে এসেছে এরা সব। এদের দিয়ে চলবে? এরা সব ভালো না, ডান্সার ভালো না।
দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। বিষ্ণুর নমঃ। বদ্য মাঘ মাসে।
গায়ে দাও একটু রেস্ট, বিয়ে আবার পরে হবে, তাই তো নিবেশ দা?
আচ্ছা ঠিক আছে, tata bye bye.
তাই একটু বসি, দিয়ে কষ্ট হচ্ছে, তারপর আবার গিয়ে করবো। সে আমার যা
Tata tata bye bye, tata bye bye. আর একটু বাদে হচ্ছে।
এগুলো হচ্ছে নিদবর,
আমার নাম হলো সর্দধর, ঠিক আছে? আমার নাম মৌর্য।
এগুলো নিদবর,
আমার নাম ঋত্বিক।
এগুলো ব্যাটালিয়ন ফোর্স, ঠিক আছে।
আমি শুট করি।
তো গাইস এই যে দেখো, এই যে অবস্থা, তালাই গেছে। আর এই যে দুইজন সবাই খাই নিচ্ছে, আমার কেউ ডাকে নাই।
সবার আগে খেয়েছে।
তো গাইস এই যে খাওয়া দাওয়ার সময় সবাই ডাকে নিয়ে আসলাম আমি, আর কেউ আমার নিল না, ঠিক আছে? আমি খাইনি, আমার পেটটা দেখো, আমি কিন্তু খাই নাই এখনো, ঠিক আছে? এই যে এরা খাচ্ছে, এরা দেখো সবাই এরা খাচ্ছে। আর এই যে ও বউ উঠে চলে গেছে, আর ওই যে দেখো ওই যে দাদা ওরা খাচ্ছে সব। তো গাইজ এই পর্যন্ত এন্ড, এরপর আর দেখাবো না, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe. তো সবাই মিলে করবা, এই যে কি করবে,
মিষ্টি খাবে,
মিষ্টি খাবে। তো চলো টাটা, গুড নাইট।